হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বিশেষবারে কোয়েল পাখির খামার হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তৃতীয় ব্যাচের মেশিনে যে ডিমগুলো দিয়েছিলাম, ওই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়ে গেছে। ওই বাচ্চাগুলো আজকে আমরা বোর্ডিংয়ে ছাড়বো। তো প্রথমে আমরা ওই বাচ্চাগুলোকে কি ওষুধ দেই এবং কি খাবার দেই সব কিছু থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর জর্জরা। একটা জিনিস চিন্তা করি যে এই বাচ্চাগুলো এতটুকু একটা বাচ্চা, মানে কিভাবে ওরা একা একা মানে খাবার খেয়ে খুব দ্রুত বড় হয়ে ওঠে। এই বাচ্চাগুলো বোর্ডিং এ ছাড়ার পরে অনেক কিছু নিয়ম কানুন আছে এবং ঔষধের কিছু ম্যানেজমেন্ট আছে এবং যে তাপমাত্রা এগুলো কিছু ম্যানেজমেন্ট আছে। তো এগুলো যদি ঠিকমতো না নিয়ন্ত্রণ করা যায় তাহলে মনে করেন আপনি বোর্ডিংয়ে চার ভাগের এক ভাগ বাচ্চা বোর্ডিংয়েই মারা যাবে। তো অবশ্যই এই জিনিসগুলো ভালো করে ফলো করতে হবে, তা না হলে আপনি একজন ভালো খামারি হয়ে উঠতে পারবেন না। বন্ধুরা, হ্যাচার থেকে বের করে সবগুলো বাচ্চা বোর্ডিং এ দেওয়া হয়ে গেছে। আর বোর্ডিং এ দেওয়ার পরে সর্বপ্রথমে ওদেরকে দিয়েছি লাইসোভিটের পানি, যেটা এক লিটারে এক গ্রাম। আর তারপরে দিয়েছি এই ব্রয়লার স্টারের এই খাবারটা, এটা ব্লেন্ডার করে দেওয়া যায়, আবার পাটায়ও পাইটে দেওয়া যায়। তো আমি এগুলা মেশিন থেকে ভাঙাই আনছি, কারণ দুই চার পাঁচ কেজি হলে পাটা যায়, ব্লেন্ডার করা যায়, কিন্তু এক বস্তা তো আর আপনার মানে এটা সম্ভব না, তার কারণে আমি এটা একবারে মেলা থেকে ভাঙিয়ে আনছি, ঠিক আছে। যাই হোক, তো সর্বপ্রথম এই খাবারগুলো দিয়েছি। তো পরবর্তীতে কি কি ওদেরকে কি ওষুধ কি খাবারগুলো দেয়, তো এগুলো নিয়ে আমি একটা ভিডিও করব, ঠিক আছে। তো এই ভিডিওগুলো অবশ্যই পরবর্তী আপডেটটা আপনারা পাবেন। আর আমাদের চ্যানেল নতুন চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো একদম ঝরঝরা।